সংসার কিন্তু কেউ কিন্তু কিছু বসে থাকে না, বসে থাকাটাও কিন্তু উচিত না, কোনো না কোনো বুদ্ধি কিন্তু খাটাতেই হয়। আমরা যেমন চেষ্টা করি সংসারে উন্নতি করতে, তো যখন ছেলেরাও বাইরে কাজে যায়, আমরা মেয়েরা কেন পারবো না যে নিজেদের সংসারকে উন্নতি করতে? তোমরা যে এত কিছু দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো কেন সমাধি দেখাচ্ছে, এগুলো কিন্তু আমার বিজনেসে। আমিও কিন্তু নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য একটু একটু করে চেষ্টা করছি। চেষ্টা করতে হবে, পয়সার থেকেও বড় কথা নিজের নাম, নিজের সম্মান, নিজের আধিপত্য, নিজেকে একটা কিছু তৈরি করা, সব সময় সেগুলো কিন্তু করতে হবে। তো আমিও কিন্তু চেষ্টা করেছি। তো দেখো আমার কিন্তু এগুলো বিজনেসের। তো মানুষ কি করে যে কিছু বিজনেস কোনটা করব কোনটা করব এইটা কিন্তু ভেবে ভেবেই সে কিন্তু পিছিয়ে যায়। পিছিয়ে যাওয়াটা কিন্তু কোনো বুদ্ধিমানের কাজ না, এগিয়ে যেতে হবে। লস কিন্তু হবার থেকেও কিন্তু সবসময় খেয়াল করতে হবে যে আমি আমার কাস্টমার বা আমার কাস্টমারের সাথে আমি কীভাবে ডিল করব, কাস্টমারকে কীভাবে আমি ভালোবাসবো। ভালোবাসার জায়গা থেকে কিন্তু বিজনেসটা স্টার্ট হয়, যে কোনো বিজনেস। আজকে একটা ঘরে বসে মেয়েরা ৫০০ টাকা থেকে ৫০০০ টাকা কীভাবে ইনকাম করবে তারই হচ্ছে আজকের গল্প তোমাদেরকে, মানে তারই কিন্তু আজকে ডিটেলস লিখে সব কিছু তোমরা বুঝে যাবে। আর হচ্ছে এই যে ক্যাটালগগুলো তোমাদের দেখালাম, জিনিসগুলো দেখালাম, কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমাকে প্লিজ প্লিজ উৎসাহ করো। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখনও যদি আমি কোনো কন্ট্যাক্ট নাম্বার দিইনি, কিন্তু কি তোমাদেরকে বলে দিলাম যে দেখালাম, যদি মনে হয় যে ইউটিউব থেকে আমার জিনিসগুলো সবার পছন্দ হচ্ছে, তাহলে কিন্তু আমি নিজে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কিন্তু আমি সেটা তোমাদের কাছে ডেলিভারি অবশ্যই যাবে। আমি চেষ্টা করবো একটু একটু করে, কিন্তু না, এখন আমি নিজের জোনের মধ্যে, আমি নিজে যে এরিয়ায় থাকি সেই এরিয়ার মধ্যেই কিন্তু আমি বিজনেস স্টার্ট করছি। সেটাই একটু একটু করে তোমাদের শুধু আমি লিখে বোঝাই না, আমি কিন্তু সে কাজটা আমি সবসময় বলি, আমি সে কাজটা কিন্তু নিজে করেও দেখি, যে আমি নিজে করে দেখি যে আমি কাজটা করতে পারছি কি না, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে আমরা সংসারে সবসময় করি, এই 1000 টাকা গুছাচ্ছি, 500 টাকা গুছাচ্ছি, সেভ করছি। সেভ করা টাকা দিয়ে ছোট্ট একটা ব্যবসা যদি আমরা খুলেই ফেলতে পারি, দেখা যাক না কি করা যায়। তো দেখো, তো একটু কিছু রিভিউ দিই আমার হচ্ছে বিজনেসের প্রোডাক্ট সম্পর্কে। তো এই চাদর দুটো বালিশের ওয়ার, একটা কিন্তু বেডশিট, তিনটে বালিশের ওয়ার পাচ্ছ, একটা বেডশিট পাবে কিন্তু তোমরা 450-তে, ঠিক আছে? যা যা সালোয়ার দেখলে সেগুলো সব কিন্তু 500-এর ভেতরের মধ্যে, যা সালোয়ার দেখলে। আর এই দেখো এত বড় 6-7 খাটের যা হচ্ছে বেডশিট, আমার মনে হয় অনলাইন ফেসবুকেও যারা সেল করে তারাও কি এরকম 450-তে দেয় কি না আমার সন্দেহ আছে। আমিও তো দেখি, ফেসবুক দেখি, ইউটিউব দেখি। তো তোমরা এইগুলো পারচেস তোমাদের কি বলবো পারচেস করতে, তো যদি মনে হয় কমেন্ট করো। তো চলো,
আশা করি ভিডিওর প্রথমেই তোমরা বুঝতে পেরেছো। তো চলো কিভাবে আমরা কি করে সেভ করতে পারি, ঠিক আছে? আমরা সেভ করব, নিজেদের সংসারে উন্নতি করতে পারি, বা নিজেদের সংসারে নিজেদের হাত খরচা, আমরা বেকার ঘরে বসে থাকি। চলো আমরা কিভাবে ঘরে বসে মেয়েরা কিভাবে ৫০০ টাকা থেকে ৫০০০ টাকা ইনকাম করতে হবে এভরি মান্থ, চলো কিভাবে করতে পারবে। প্রথমত কি বলে রাখি, কোনো দিকে সমালোচনা, পরচর্চা, পরনিন্দা না করে কিভাবে নিজের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে নিজেকে রাখতে হবে। কোনো সমালোচনা এগুলো কিন্তু করলে চলবে না, নিজেদেরকে আবদ্ধ রাখতে হবে। বাড়িতে বসে ৫টি ভালো ধরনের ব্যবসা কিন্তু করা যায় বাড়িতে বসে। প্রথম দেখো একটা পার্লারের কাজ, তারপর কি সেলাই, তারপর ক্রাফট, তারপর শাড়ির ব্যবসা, তারপর মুদিখানার দোকান। এবার হচ্ছে চলো এই বিষয় তোমাদেরকে বলবো কিভাবে কত টাকা নিয়ে কিভাবে করতে হবে। ফার্স্টে যদি আমি বলি পার্লারের কাজ, যদি কারোর বাড়ি থাকে, তার হচ্ছে বাড়িতে ধরো নিচে খালি আছে, তোমরা ঘরে বসে না থেকে তোমরা হচ্ছে সেই জায়গাটায় যদি নিজেও না জানো, দুটো কি তিনটে কারিগর দিয়ে তোমরা সে পার্লারটা চালাতে পারো। কিছু যদি নিজে শিখে রাখো তাহলে যে জায়গায় তুমি দুটো কারিগর যাচ্ছে সেখানে তোমার একটা কারিগর যাচ্ছে, তাহলে কিন্তু তোমার যে তুমি কে কারিগরকে ধরো ২০০০ টাকা দিচ্ছ, সেই ২০০০ টাকা তোমার কিন্তু এমনিও সেভ হচ্ছে। তোমার ইনকামটা তো হলো, ধরো তোমার এভরি মান্থ তোমার হচ্ছে ৫০০০ টাকা হচ্ছে, তোমার সেখানে আরও ২০০০ টাকা, পাঁচের মধ্যে তোমাকে ২০০০ টাকা দিয়ে দিতে হবে, কথায় বলছি কারিগরকে। এবার থাকলো তোমার ৩০০০ টাকা, কিন্তু ৩০০০ টাকা আরও যদি তুমি একটা কারিগর রাখতে তাহলে আরও তাহলে থাকলো ১০০০, আমি কম করে বলছি, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় যদি তুমি নিজেই হচ্ছে কারিগর না রাখলে, লেবার না রাখলে, তুমি একটা লেবার দিয়ে করলে তাহলে কিন্তু তোমার ২০০০ টাকাটা সেভ হলো। এবার চলো হচ্ছে সেলাই। সেলাই যদি আমি সব ধরনের সেলাই করতে পারি, বিশেষ করে হচ্ছে যারা চুড়িদার হচ্ছে বিভিন্ন রকম চুড়িদার হচ্ছে সেলাই করো, তারা বিভিন্ন রকম ইউটিউব দেখে দেখে বিভিন্ন রকম কিন্তু সুন্দর কোয়ালিটির কীভাবে, মানে সুন্দর কোয়ালিটি মানে সুন্দর কোয়ালিটিতে কীভাবে ভালো ভালো কাজ করে সেলাই করা যায়, কাটিং করা যায়, সেগুলো তোমরা আরও উন্নত মানের শেখো। শেখে কিন্তু তোমরা সেখানে এমন নিলে ধরো মার্কেটে যে নিচ্ছে নর্মাল কাটিংয়ে সে নিচ্ছে ধরো ৩০০ টাকায়, তুমি সেখানে নিলে ২৮০ টাকায়, তোমার কিন্তু এখানে ২০ টাকা কিন্তু তার হিসাব মতন তোমার লস হলো, তোমার কিন্তু লস হবে না। সে বেশি লাভ রেখে ৩০০ টাকা সেলাই নিচ্ছে, তুমি নিচ্ছ ২৮০ টাকা। তুমি যদি ২০ টাকা কম নাও, এমনি এর ৫টা কাস্টমার তোমার কাছে চলে এলো, অলরেডি তোমার কাছে 5টা আছে, তাহলে হয়ে গেল 10টা হয়ে গেল। তারপরেও কী হচ্ছে, সেই কাস্টমার যে 5টা এসছে শুধু এই 20 টাকার জন্য আসেনি। অপোজিটকে সবসময় ভাবতে হবে যে ও কোন কাজটা পারে না, যে কাজটা ও পারে না সে কাজটা আমি করব, তাহলে কিন্তু তোমার কাছে কাস্টমার এমনিই আসবে। এবার ধরো ক্রাফট, এখন ছোট ছোট বাচ্চারা অনেক সময় ক্রাফট করার জন্য কিন্তু নিজেরা করতে পারে না, বাবা মারা সার্ভিস করে, তারা পারে না। তারা কি করে, ক্রাফটে 50 টাকা, ক্রাফটের জন্য 100 টাকা, ক্রাফটের জন্য 70 টাকা, ক্রাফটের জন্য 60 টাকা, একদম কম রেটে 50 থেকে 30 টাকার মধ্যে আরম্ভ করো, ঠিক আছে। অনেক রকম জিনিস এমন মার্কেট থেকে কেনো সেখানে তোমার লোকাল মার্কেট না, এমন একটা মার্কেট থেকে কেনো সেখানে তোমার কম পড়বে, সেখান থেকে তুমি ক্রাফট করো, তোমার একটা বিজনেসে এসে দাঁড়াবে। তারপর আর ক্রাফট তো এখন মানে ম্যাক্সিমাম চলবে, কেন এখন সব ইংলিশ মিডিয়াম স্কুলে এখন 3টে টার্মে কিন্তু ক্রাফট হয়। শাড়ির ব্যবসা যেটা আমি করছি সেটা হচ্ছে তোমাদেরকে বলে রাখি কিভাবে, আমি যদিও এখনও সবে স্টার্টিং করেছি, সবে স্টার্টিং মাত্র দুদিন। কারণ কি দেখো, সবাই ঘরে বসে থাকে, আমরাও ঘরে বসে থাকি, হাতা খুন্তি নাড়ছি, ছেলে মেয়ে মানুষ করছি, সব করছি, তার মধ্যেও কিন্তু নিজেকে পয়সার জন্য না, নিজের নাম যাতে উজ্জ্বল হয়। বলে না বাবা মারা, তোকে জন্ম দিয়েছি, তোর যাতে নামটা উজ্জ্বল হয়। তো কারণ কি, নাম উজ্জ্বল, পয়সা তো সবাই রোজগার করতে পারে। এখন দেখো আমি যে ক্যাটাগরির মধ্যে আছি, তোমাদের বললে হয়তো তোমরা ভাববে আমি বাড়ির একটাই মেয়ে, আমি হচ্ছে বাবা পুলিশে চাকরি করে, আমার হাজব্যান্ড একটা কিন্তু ইঞ্জিনিয়ার, তারপরও কিন্তু আমি আমার নিজের জায়গাটা করছি। কারণ কি দেখো, কাজে ছোট বড় হয় না। আমি যে আমার নিজের নাম, আমি কি হচ্ছে সুশান্ত রায়ের ধরো মেয়ে, আমি কি বাপির স্ত্রী, কিন্তু না, আমি যদি নিজে যে আমার যে নামটা সোমা, এই নামটা যাতে স্টার মার্কস হয়, মানে এই নামটা যাতে উজ্জ্বল হয়। তো শাড়ির বিজনেসটা কীভাবে করবে? শাড়ির বিজনেসটা এমনগুলো সব রকম তোমার মার্কেটে তোমার ধরো তুমি লোকাল মার্কেট থেকে তুমি কথাই বলছি, তুমি 350 টাকা বা 320 টাকায় তুমি হচ্ছে মাল কিনে নিয়ে এসছো, তোমার গাড়ি ভাড়া যেতে 20 টাকা লাগে। হ্যাঁ, তুমি এক একটা মালে 20 টাকা রাখবে, কেন তোমার গাড়ি ভাড়া গেল, আর প্লাস 5 রুপিস মানে তোমার পরিশ্রম, তাহলে 20 প্লাস 5 মানে 25 টাকা তোমার কিন্তু একটা মালে লাভ করো। তোমাকে কখনো করতে হবে না 50 টাকা 100 টাকা তোমার মালে লাভ করতে হবে না, সে কাস্টমার কোনো দিন থাকবে না। এই 25 টাকা লাভে ধরো 330 টাকায় তুমি যদি কোনো কিছু মাল বিক্রি করো, মানে চাদর বলো যা কিছু, যেমন আমার কাছেই আছে চাদর, তুমি যদি 330 টাকায় বিক্রি করো, অন্য অপোজিটের কোনো মার্কেটে দেখা গেল 400 টাকায় বিক্রি হচ্ছে, তখন তো তোমার কাছেই আসবে সে, কেন সে তো জানছে আমার 60 টাকা সেফ হচ্ছে, আর তোমারও সেফ হচ্ছে। কারণ কি, তুমি কাস্টমার গেন করতে পারছো।
কাস্টমার তোমার কাছে আসছে, ঠিক আছে? কাস্টমার আসাটা মেন দরকার, লাভ তুমি করতেই পারবে। 20 টাকা লাভ যদি ঘরে বসে আমরা মেয়েরা করতে পারি, 20 টাকা কি আমার কাছে কেউ দিয়ে যাচ্ছে? হ্যাঁ, বলতে আরও তুমি গাড়ি ভাড়া, তুমি তো একটা মাল কিনতে 20 টাকা দিয়ে গাড়ি ভাড়া যাচ্ছ না, তুমি সেই জায়গায় নিয়ে আসছো 10টা মাল, তোমার গাড়ি ভাড়া উঠে যাচ্ছে, ঠিক আছে? এবার কি মুদিখানা দোকান, যেমন আমি যেটাই বললাম, ঘরে যদি কোনো কাজ ঘরের যদি নিচে খালি থাকে, তোমরা কিন্তু এই মুদিখানার দোকান কিন্তু করতে পারো, সবাই মিলে কিন্তু তোমরা সেটা চালাতে পারো। এভরি ডে কিন্তু কিছু না হলে বাজার খরচাটা উঠে যাবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।